বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্মদিন পালন হলো সাড়ম্বরে। শুক্রবার নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতি Special School for M R V I and Multiple Handicapped, এই স্কুলে বিশেষ চাহিদা সম্পন্ন সাতজন শিশুর জন্মদিন পালন হলো সাড়ম্বরে। কেক কাটার মধ্য দিয়ে জন্মদিন পালন করা হয়। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা জনশিক্ষা প্রসার আধিকারিক মহুয়া পাত্র, টিচার ইনচার্জ পৌষালী সামন্ত খাটুয়া, সহশিক্ষক বিষ্ণুপদ বাসুলি সহ প্রমুখ। স্কুলের সহশিক্ষক বিষ্ণুপদ বাসুলি জানান, দু হাজার চব্বিশ সেশনের জানুয়ারি মাস থেকে শিশুর জন্মদিন পালন শুরু করেছি। আজ আমাদের জন্মদিন। এখানে সমস্ত ছাত্রছাত্রীরা বিশেষ চাহিদা সম্পন্ন। সবার বাড়িতে সেভাবে জন্মদিন পালন করতে পারে না বা তারা পেরে উঠতে পারে না আর্থিক কারণে। আমরা স্কুলের উদ্যোগে দপ্তরের সহযোগিতায় জন্মদিন পালন শুরু করেছি। প্রতি মাসে যে সকল ছাত্রছাত্রীদের জন্মদিন আছে, আমরা একসাথে একটি দিন ধার্য করে জন্মদিন পালন করি। আজ সাতজন ছাত্রছাত্রীদের জন্মদিন পালন করা হলো।
এই জন্মদিন উদযাপন হলো, কি বলবেন?
আজকে আমাদের বিদ্যালয় অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগ দ্বারা স্বীকৃত পোষিত যে বিশেষ বিদ্যালয়, সেই বিদ্যালয়ে সাতজন ছেলে মেয়ের জন্মদিন আজকে পালন হলো। প্রত্যেক মাসেই যাদের জন্মদিন থাকে তাদের একদিনে আমরা এটা পালন করি। আমাদের এক সময়ের জেলা শাসক ছিলেন অন্তরা ম্যাডাম, তিনি এই উদ্যোগটা প্রথম গ্রহণ করতে বলেন এবং পরবর্তী সময়ে আমরা চেষ্টা করলেও পারিনি, কিন্তু বিগত প্রায় এক বছর ধরে এই প্রোগ্রামটি আমরা করে যাচ্ছি। বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়েদের তাদের পড়াশোনার সাথে সাথে যেমন বৃত্তিমূলক প্রশিক্ষণ একটা গুরুত্বপূর্ণ দিক, তেমনি কোনো সামাজিক অনুষ্ঠান তাদের কাছে একটা বিশেষ গুরুত্ব পায়। আমরা দেখেছি এই ধরনের ছেলেমেয়েরা যাদের বাড়িতে হয়তো জন্মদিন নিয়ে এত উৎসাহ উদ্দীপনা দেখা যায় না, অনেক বাড়ি তো এদেরকে নিয়ে বোঝা বলে মনে করে, কিন্তু আমরা কাজ করতে গিয়ে দেখেছি যে এদের সঙ্গে কাজ করাটা একটা বিশেষ আনন্দ পায়। আজকে এই আজ আমাদের জন্মদিন এই প্রোগ্রামটার মধ্য দিয়ে আমরা সমাজের প্রতি একটাই বার্তা দিতে যাই যে এরা বিশেষ চাহিদা সম্পন্ন হলেও কিছুটা হয়তো আলাদা, কিন্তু এরাও সমাজকে অনেক কিছু দিতে পারে, এদেরও দেওয়ার অনেক ক্ষমতাও রয়েছে যারা তাদের বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে। আমরা সমাজের যারা সাধারণ মানুষ রয়েছে প্রত্যেকে যদি এদের পাশে দাঁড়াই তাহলে কিন্তু সমাজে একদিন এরাও প্রতিষ্ঠিত হতে পারবে এবং সমাজটা সকলের জন্য হবে। এই বার্তাটুকুই আমরা দিতে চাই এই জন্মদিনের মধ্য দিয়ে।
এই জন্মদিন সাতজনে হলো, মানে এই মাসে যারা তা তাদেরই হচ্ছে না?
হ্যাঁ, এই মাসে অর্থাৎ আগস্ট মাসে যাদের জন্মদিন, সাতজন ছেলেমেয়ের জন্মদিন ছিল, সেই সাতজন ছেলে মেয়েদের জন্মদিন আজকে পালন হয়।
মানে প্রতি মাসে।
এবং প্রতি মাসেই এদের জন্মদিন আমরা যেমন আগামী সেপ্টেম্বর মাসে পঁচিশে সেপ্টেম্বর দুর্গাপূজার ঠিক আগের দিনই আমরা এখন থেকেই পরিকল্পনা নিয়েছি, ওই মাসেও বোধহয় ছজনের জন্মদিন আমরা পালন করব। এভাবে প্রত্যেক মাসে যে মাসটা ছুটি থাকে পরের মাসে একসঙ্গে সবাই জন্মদিন পালন করি। এটা আমাদের জন্মদিনটা যেমন আনন্দ লাগে, একটা বার্তা সমাজের কাছে যে প্রত্যেকটা মানুষের এদের পাশে দাঁড়ানো দরকার, এদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করা দরকার, সেটাই উদ্দেশ্য বিষয়। আমি বিষ্ণুপদ বাসুলি, নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতি special school for M R V I multiple handicap এই বিদ্যালয়ের বিশেষ সহশিক্ষক। শুধু সহশিক্ষক নয়, এই এনজিও তৈরির প্রথম থেকেই প্রায় যুক্ত একজন আয়োজক কর্মী হিসাবে। কিন্তু একটা বিষয়ে বলা প্রয়োজন, যেটা আমরা যেমন এদের বার্তা দিতে চাইছি সমাজের কাছে, কিন্তু প্রশাসন, রাজ্য প্রশাসনের যে সিস্টেমে এদেরকে চালানো হচ্ছে সেই জায়গাটা বোধহয় সঠিক নয়। রাজ্য সরকারেরও এই ভাবনাগুলো ভাবা প্রয়োজন রয়েছে যে এই দপ্তর যে কাজ করে, এই দপ্তর সঠিক কতটা কাজ করে করে চলেছে, এটা পুঙ্খানুপুঙ্খ জানা দরকার রাজ্য সরকারের।